দুর্গাষষ্ঠীর ব্রত পালনে সন্তানের মঙ্গল হয়, মুক্তি মেলে অর্থাভাব থেকেও। কি কি উপায়ে পালন করবেন ওই দিন? দুর্গাপুজোয় অশুভ শক্তির বিনাশ ঘটে এবং শুভ শক্তির সঞ্চার হয়। কথিত রয়েছে, এই দেবী পক্ষে ষষ্ঠীর দিন দেবী দুর্গাকে বোধন করে তার পুজো করেন রামচন্দ্র। বোধন শব্দটির অর্থ হলো জাগ্রত করা। এই দিন বিশেষ কিছু পালনের মাধ্যমে ভাগ্যের উন্নতি ঘটানো যায়। এরই সঙ্গে সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যেও দুর্গাষষ্ঠী পালন করা যেতে পারে। জেনে নিন কি কি উপায়ে পালন করতে হবে। দুর্গাষষ্ঠীর দিন সন্তানের মঙ্গল কামনায় নিরামিষ আহার গ্রহণ করতে পারলে খুব ভালো হয়। এই দিন বাড়িতে একটা কলা গাছ লাগান। গাছটিকে হলুদ কাপড় দিয়ে মুড়ে দিন এবং গাছটির নিচে একটা হলুদ সুতো বেঁধে দিন। ষষ্ঠী থেকে দশমী প্রতিদিন স্নানের পর গাছটির গোড়ায় জল দিন ও ধূপ জ্বেলে পুজো করুন। ব্যবসায় উন্নতি আসবে। একটা রূপোর মুদ্রা এবং একটি পদ্মফুল নিয়ে ষষ্ঠীর দিন মায়ের কাছে রেখে আসুন। পুজো শেষ হয়ে গেলে মুদ্রাটি বাড়িতে এনে টাকা রাখার জায়গায় রেখে দিন। এতে অর্থভাগ্য উন্নত হবে। পদ্মফুলটা মায়ের চরণেই রেখে দিন। এই দিন একটা কলা পাতায় পাঁচ রকম ফল নিয়ে মায়ের চরণে নিবেদন করুন। তারপর পুজো শেষ হয়ে গেলেই সেই ফলগুলি প্রসাদ হিসেবে বিতরণ করে দিন। কিন্তু ভুল করেও নিজেও এই ফল গ্রহণ করবেন না। ষষ্ঠীর দিন সাধ্যমতো শিশুদের কিছু দান করতে পারলে খুব ভালো হয়। বিজোড় সংখ্যার অর্থাৎ পাঁচজন বা সাতজন শিশুকে কিছু দান করতে পারেন। একটি নারকেল নিয়ে সেটির ওপর লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। তারপর একটা লাল রঙের চেলি নিয়ে তার মধ্যে সেই নারকেল, আতপ চাল, সাদা তিল, সিদ্ধি ও হলুদ রেখে গিঁট বেঁধে দিন। এবার বাড়িতে ঠাকুরের সামনে সেটিকে রেখে দিন। দশমীর দিন বিসর্জনের পর সেগুলি সেখান থেকে তুলে টাকা রাখার জায়গায় রেখে দিন। এতে অর্থাভাব থেকে মুক্তি পাবেন।